বন্ধু, কেমন আছিস?
ভালো না বন্ধু।
কি হয়েছে বন্ধু?
আসলে বন্ধু জানিস, আমি জীবনে অনেকবার হেরেছি।
দূর পাগলা, তাতে কি হয়েছে? হারাই তো মানুষকে নতুনভাবে লড়াই করতে শেখায়।
কিন্তু আমার মনে হয় আমি আর পারবো না। বারবার চেষ্টা করেও কিছুই বদলায় না।
শোন, নদীও তো পাথর কেটে নিজের পথ তৈরি করে। সময় লাগলেও চেষ্টা থামে না। তুই কেন থামবি?
সবাই বলে আমি ব্যর্থ, আমার দ্বারা কিছু হবে না।
ব্যর্থতা কখনোই শেষ কথা নয়। তোর চেষ্টা দেখলেই একদিন মানুষ বদলে যাবে। আর যদি বদলাতে না চায়, তাতে কি তুই থেমে যাবি?
কিন্তু এমন সময় আসে যখন নিজের ওপরই বিশ্বাস হারিয়ে ফেলি।
ঠিক সেই সময়েই তুই আরো শক্ত হতে শিখবি। তুই নিজেই তোর জীবনের নায়ক। যদি তুই নিজের ওপর বিশ্বাস রাখিস, দুনিয়াতেও কেউ তোর পথ আটকে রাখতে পারবে না।
তোর কথাগুলো শুনে মনে হচ্ছে আবার শুরু করতে হবে।
হ্যাঁ, শুরু কর, তোর পাশে থাকব। ব্যর্থতা না মানা মানুষটাই আসলে জেতে।
তুই থাকলে আমি লড়াই করব।
আমি তো ছিলামই। লড়াই কর, তোর গল্পটাই একদিন অন্যদের প্রেরণা হবে।
ধন্যবাদ বন্ধু, তুই বুকে আয়।